3 আলট্রা 512 জিবি, হ্যাঁ, ফ্লিপ 5, এটাও একদম ফ্রেশ একটা ডিভাইস। এটাও জি, বক্স টক্স সব আছে, 8/256।
ফ্লিপ 5, হ্যাঁ,
এটাও আমাদের কাছে খুব ভালো একটা প্রাইস পাবেন। S2, হ্যাঁ, বা 2 ultra 12 GB 256 GB 6, এগুলো আমাদের কাছে একদম একদম খুব ভালো একটা প্রাইসে পাবেন।
S22 Ultra 6,
S21 8
S23 Ultra, কিন্তু মনে করছিলাম 4 আলট্রা।
3 আলট্রা
আচ্ছা আচ্ছা,
28, ফিজিক্যাল ডুয়াল সিম হবে S22, হ্যাঁ।
S22 8 Gen 1 প্রসেসরের ভিতরে কোয়ান্টিটি ফোল্ড 5 ব্র্যান্ড নিউ কন্ডিশন।
হ্যাঁ, ভীষণ মানে ফোল্ড 5, হ্যাঁ। হ্যাঁ, আমি জাস্ট একটু আপনাকে দেখাই ভাই, কোথাও মাত্র 19,500 টাকা।
অবশ্যই অবশ্যই ভাই, নাকি সিঙ্গেল সিম?
না, সিঙ্গেল সিম হবে ভাই, সিঙ্গেল সিম।
আচ্ছা, তো 21,000, এই যে খুলে গেল। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
জাদুর বাক্স। 64 জিবি যেটা, এটার ব্যাটারি হেলথ ধরেন মোস্ট অফ the এক্সেসের ব্যাটারি হেলথ হচ্ছে কি ধরেন 82 থেকে ধরেন 86, 87, 89 এমন একদম। এরপর হচ্ছে একটু গুগল পিক্সেলগুলো একটু দেখাই। গুগল বাংলাদেশের অফিসিয়াল বক্স চার্জার সব আছে ভাই। 80 ওয়াটের চার্জার, 80, 100 ব্যাটারি, 67 বার চার্জ করা।
80 ওয়াটের চার্জার, 100 ব্যাটারি, 67 বার চার্জ করা হয়েছে। হ্যাঁ গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসছি Jamuna Future Park level 4 Tech and Trade, এটা হচ্ছে শপের নাম। আর আজকে কিন্তু থাকবে একদমই নতুন স্টক। আপনারা যারা নতুন স্টকের ভরপুর কালেকশন দেখে একটা ফোন চুজ করে কিনে নিতে চান, তারা কিন্তু আজকের ভিডিওটি কন্টিনিউ করবেন। একদম ফ্রেশ কন্ডিশন, স্পেশালি স্যামসাংয়ের কিন্তু ভালো একটা কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন। এটা কিন্তু এস সিরিজের কালেকশন এবং এখানে S22 বা 2 প্লাস যেটাই বলেন।
S22।
আর এখানে রয়েছে স্যামসাংয়ের লেটেস্ট একদম S24 Ultra, S23 Ultra, S23, তারপর মানে স্যামসাংয়ের ভালো একটা কালেকশন। পাশাপাশি যারা রিজনেবল প্রাইসে অথবা মিড বাজেটে গেমিং ফোন চান তারাও কিছু ফোন পেয়ে যাবেন এবং iOS সহ গুগলের কালেকশন ভরপুর রয়েছে। অবশ্যই ভালো একটি প্রাইস হবে, ভালো একটি ভিডিও হবে। আসসালামু আলাইকুম ভাইয়া।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
তো আপনার শপের লোকেশনটা একটু বলে দেন।
আর শুরুতে আমার শপের নামটা বলি যে আমার শপের নাম হচ্ছে টেক অ্যান্ড ট্রেড।
ঠিক,
লোকেশন হচ্ছে Jamuna Future Park level 4 block A, shop number হচ্ছে 54B। আবারও বলি, Jamuna Future Park level 4 block A, shop number হচ্ছে 54B।
আচ্ছা আচ্ছা
যদি কারো চিনতে অসুবিধা হয় যমুনা ফিউচার পার্কের চারতলায় এসে আমাকে কল করেন, আমি আপনাকে রিসিভ করবো। বা সহজ একটা ওয়ে আছে, সেটা হচ্ছে ডেন্টাল কেয়ার, যেটা ডেন্টাল কেয়ারের পাশেই হচ্ছে আমার স্টোরটা। যমুনা ফিউচার পার্কের চারতলা একটা ডেন্টাল কেয়ার আছে, ওটার পাশেই আমার স্টোরটা, চিনতে সুবিধা হবে।
আচ্ছা আচ্ছা, অবশ্যই
আর কুরিয়ার পলিসি হচ্ছে নর্মালি আমরা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে হচ্ছে প্রোডাক্ট পাঠিয়ে থাকি। সেক্ষেত্রে হচ্ছে আপনাকে 2040 টাকা অ্যাডভান্স বা প্রি বুক মানি করতে হবে, বাকি টাকা দিয়ে হচ্ছে গিয়ে প্রোডাক্ট ছাড়িয়ে নিতে পারবেন।
জি। আমরা তাহলে হ্যাঁ বলেন।
আর হচ্ছে গিয়ে ওয়ারেন্টি গ্যারান্টি পলিসি বলি, নর্মালি হচ্ছে গিয়ে 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, 2 ইয়ার্স হচ্ছে গিয়ে সার্ভিস ওয়ারেন্টি থাকবে। ঢাকার বাইরে যারা প্রোডাক্ট নিচ্ছেন তাদের জন্য ওয়ারেন্টিটা বাড়িয়ে দেওয়া যাবে, ওটা কোনো ইস্যু না।
আচ্ছা, তো আমরা শুরু করে দিই। হ্যাঁ,
হ্যাঁ, শুরুতে শুরু করি। শুরুতে একটু স্পেশাল একটা কালারের একটা ডিভাইস দেখতে পাচ্ছেন, সবার থেকে একদম আলাদা।
S22 violet colour S22, একদম হচ্ছে গিয়ে ইউনিক একটা ডিভাইস S22।
Violet colour,
এবং এটা মজার বিষয় কি ভাই, এটা কিন্তু ফিজিক্যাল ডুয়াল সিম, 8, হ্যাঁ, 8/128 ফিজিক্যাল ডুয়াল সিম হবে S22।
8 Gen 1,
হ্যাঁ
S22 8 Gen 1 প্রসেসরের ভিতরে কোয়ান্টিটি কিন্তু ভরপুর।
হ্যাঁ হ্যাঁ, একদম ফ্রেশ কন্ডিশন হবে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফ্রেশ কন্ডিশন হবে।
জি জি।
তো আজকে প্রাইস কত দিচ্ছেন এটা?
আজকে এটার একটা বেস্ট অফার প্রাইস থাকবে। এটার অফার প্রাইস থাকতেছে হচ্ছে গিয়ে অনলি 37,000 টাকা।
37,000 টাকা।
অনলি 37,000 টাকা হচ্ছে গিয়ে 8 GB 128 GB S22 physical dual SIM আমার কাছে পেয়ে যাবেন মাত্র 37,000 টাকায়।
37,000 টাকা।
37,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 37,000 টাকা থাকবে। হ্যাঁ, ওকে।
ওকে, অবশ্যই S22 plus হবে ভাই, ভরপুর কালেকশন আছে ভাই, কালার যা চান ভাই সব হবে, black colour, white colour, pink colour সব হবে।
S22 প্লাসটা হবে না ভাইয়া? এই যে S22 plus, আমি একটু হাতে নিয়ে দেখাই আপনাদেরকে। S22 plus 8 GB 256 GB.
8 GB 256 GB আছে, 8/128 আছে, যেটা হ্যাঁ, দুটা ভ্যারিয়েন্ট আমাদের কাছে আছে।
আচ্ছা, দুইটা ভেরিয়েন্ট হবে।
যেটা 8/256 ওটার প্রাইস পড়বে 50,000 টাকা, এবং যেটা হচ্ছে 8/128 ওটার প্রাইস পড়বে 47,500 টাকা।
জি, একদম ফিক্সড প্রাইস নাকি?
হ্যাঁ, একদম ফিক্সড হবে। আসলে আমরা প্রাইস নিয়ে খুব বেশি একটা মার্কেটিং করি না, ইনশাল্লাহ চেষ্টা করি ভালো ডিভাইস দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা, তো দেখতে পারেন কিন্তু। হ্যাঁ, S22 plus, ওকে,
plus হচ্ছে এটার প্রাইস। আবার হচ্ছে আমাদের কাছে S22 কিন্তু 8/256 আছে, ওটার প্রাইস রাখা যাবে 39,500 টাকা। হ্যাঁ, 500 টাকা, জি।
39,500 টাকা।
এটা কালার হয়, ব্ল্যাক কালার হয়, এই কালার আছে।
আচ্ছা,
এরপর যদি আমি একটু Samsung S21 প্লাসটা দিয়ে একটু শুরু করি।
S21 plus
হ্যাঁ, S21 plus এটা হচ্ছে 8 GB 256 GB আমাদের কাছে আছে, 8 GB 128 GB দুইটাই আমাদের কাছে আছে। তো যেটা হচ্ছে 8/256, 8/256-র প্রাইসটা পড়বে হচ্ছে গিয়ে
অনলি
অনলি 33,000 টাকা। হ্যাঁ,
32 পাস করা যায় না, না?
আচ্ছা, 32,500 টাকা ভাইয়া, জান আপনার রিকোয়েস্টে, আপনি কখনো দামাদামি করেন না এই জন্যই বললাম।
আচ্ছা, 8/256। আচ্ছা,
আর 8/128 যেটা একটা ফিজিক্যাল সিম একটা ইসিম, ওটার প্রাইস 32,500 টাকা, প্রাইসটা সিমিলার 500 টাকা।
32,500 টাকা।
হ্যাঁ, আর S21 যারা নিতে চান, S21-এর ভরপুর স্টক আছে এবং কালার আছে, হোয়াইট কালার হয়, ব্ল্যাক কালার হয়।
আচ্ছা,
তো S21-এর প্রাইসটা একদম একদম খুব ভালো একটা প্রাইসে পাবেন। S21 8/256 আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 28,000 টাকায়।
হ্যান্ডি। হ্যাঁ,
মাত্র 28,000 টাকা হলে S21 5Gটা আমাদের কাছে পেয়ে যাবেন।
এটা কিন্তু একটা ফ্ল্যাগশিপ ফোন, 888 প্রসেসর থাকবে।
জি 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 জি।
জি, তারপর S20, S20
এরপর হচ্ছে গিয়ে আমাদের কাছে S20, হ্যাঁ, S20 এটা হচ্ছে 12 GB 128 GB. হ্যাঁ, এটাও আমাদের কাছে খুব ভালো একটা প্রাইস পাবেন। S22, S20 এটা প্রাইসটা পড়বে হচ্ছে গিয়ে অনলি হচ্ছে গিয়ে 21,500 টাকা।
অবশ্যই ডবল সিম নাকি সিঙ্গেল সিম?
না, সিঙ্গেল সিম হবে, সিঙ্গেল সিম।
আচ্ছা, তো 21,000।
এখন দেখবো হচ্ছে A82 5G, মার্কেটে একদম হাইপ ক্রিয়েট করা একটা ডিভাইস A82 5G, যেটাকে আমরা কোয়ান্টাম 2 নামেও পরিচিত। আর 6 GB RAM, 128 GB storage, Snapdragon হচ্ছে গিয়ে 855 প্লাস প্রসেসর, Plus 4500 mAh battery, in display fingerprint sensor, একটা বিগ ডিসপ্লে, মানে এক কথায় অসাধারণ, অসাধারণ।
বিশেষ করে ডিসপ্লেটা অমায়িক।
আর বিশেষ করে ভাই ক্যামেরাটাও কিন্তু আপনি কোনোভাবে ফেলে দিতে পারবেন না।
হ্যাঁ জি, আর কার্ভ ডিসপ্লে তো আছেই সাথে।
কার্ভ ডিসপ্লে ডিভাইস, এটার তো একটা
তো ভাই আজকে অফার প্রাইস
এটার হচ্ছে গিয়ে আমাদের অফার প্রাইসটা থাকবে হচ্ছে গিয়ে মাত্র 19,500 টাকায়।
19,000,
19,500 টাকায় আপনারা 82 5Gটা পেয়ে যাবেন, কোয়ান্টাম 2 নামে যেটা পরিচিত, রাইট?
কোয়ান্টাম 2 যেটাকে বলে আর কি। অবশ্যই।
অবশ্যই। এরপর আমি একটু গুগল না Samsung একটু ফ্ল্যাগশিপগুলো দিয়ে শুরু করি। হ্যাঁ, ফোল্ড 5 ভাই, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, মানে ফোল্ড 5।
আচ্ছা আচ্ছা, ফ্ল্যাগশিপ ফোল্ড 5 ব্র্যান্ড নিউ কন্ডিশন.
হ্যাঁ হ্যাঁ, আমি জাস্ট একটু আপনাকে দেখাই ভাই, কোথাও কোনো জায়গায় কোনো ডেন্ট, একটা স্ক্র্যাচও নেই।
অবশ্যই অবশ্যই ভাইয়া, মানে জাস্ট নতুনের মতো কন্ডিশন।
হাতে নিতে ভাই ভয় লাগে।
এই যে শৌখিন মানুষ কিন্তু এই সমস্ত ফোন পছন্দ করে থাকে। হ্যাঁ,
ফোল্ড 5 এটা হচ্ছে গিয়ে আপনার 12 GB 256 GB, full box, cable, original cable সব সহ আছে। এটা আমাদের কাছে প্রাইসটা পড়বে মাত্র 1 লাখ টাকা।
1 লাখ টাকা।
1 লাখ টাকা হলে নিতে পারবেন, 1 লাখ টাকা।
আচ্ছা আচ্ছা, 1 লাখ টাকা। হ্যাঁ,
এরপর হচ্ছে ফ্লিপ 5, এটাও একদম ফ্রেশ একটা ডিভাইস, এটাও জি বক্স টক্স সব আছে, 8/256।
ফ্লিপ 5। হ্যাঁ,
তো এটা হচ্ছে কেবল অরিজিনাল সব কিছু আমাদের কাছে পেয়ে যাবেন। এটার প্রাইসটা পড়বে মাত্র 58,000 টাকা।
এটার প্রসেসরটা কি আপনার জেন সিরিজের নাকি? না জেন।
জি, 8 জেন 1, জি
আচ্ছা আচ্ছা, দেখেন কন্ডিশন, ইউজ ফোনের প্রাইসটা কিন্তু কন্ডিশনের উপর ডিপেন্ড করে।
জি একদম।
অবশ্যই ভালো কন্ডিশন আছে। হ্যাঁ, দেখতে পারেন।
এটার প্রাইস, জি এটার প্রাইস পড়বে অনলি হচ্ছে গিয়ে 58,000 টাকা, 58,000 টাকা।
58,000 টাকা।
তো S23 Ultra, আমি একটু আপনাকে এই প্রোডাক্টটা কেন দেখালাম, এটা কিন্তু স্পেশাল এডিশন কালার।
S23, এটা কি S23 Ultra?
জি
ভাই আমি তো ভাবছি S24 Ultra.
না, S23 Ultra special edition colour ভাই, একদম লিমিটেড কালার আসছিল এই কালারটা,
আচ্ছা আচ্ছা, স্পেশাল এডিশন S23 Ultra, কিন্তু মনে করছিলাম 4 আলট্রা।
3 আলট্রা।
আচ্ছা আচ্ছা, সুন্দর অনেক। হ্যাঁ, স্পেশাল এডিশন যেটা আর কি।
জি 12 জিবি, জি 12 জিবি 256 জিবি, একটা ফিজিক্যাল সিম, একটা সিম, একদম বেস্ট কন্ডিশনে আছে, উইদাউট বক্স।
হুম
হ্যাঁ, তো এটার প্রাইসটা পড়বে হচ্ছে গিয়ে অনলি 82,000 টাকা। হ্যাঁ, অনলি 82,000 টাকা হলে হচ্ছে আপনারা এই Samsung Galaxy S23 Ultra আমাদের কাছ থেকে স্পেশাল এডিশনটা নিতে পারবেন।
হুম
হ্যাঁ, আর এরপর হচ্ছে আমাদের কাছে একটা আছে, এটা হচ্ছে, এটার প্রাইসটা একটু পরে বলবো না, S23 Ultra 512 GB.
হুম ওকে,
হ্যাঁ, 12 জিবি বক্স সহ।
512 জিবি।
হ্যাঁ, এটার প্রাইস জানার জন্য অবশ্যই ইনবক্সে নক করবেন, ইনশাল্লাহ ভালো একটা প্রাইস পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, ভালো প্রাইস না হইলে তো নক কইরা লাভ নাই ভাইয়া, প্রাইস ভালো হবে তো?
অবশ্যই, যেহেতু এখানে বলতেছি না, ডেফিনেটলি
আচ্ছা আচ্ছা আচ্ছা, কন্ডিশন এবং আপনার 512 জিবি কিন্তু। হ্যাঁ, অবশ্যই কল দিবেন, জেনে নিবেন, কেউ যদি কেনার আগ্রহী হন অবশ্যই কল দিবেন।
512 জিবি। হ্যাঁ হ্যাঁ অবশ্যই। হ্যাঁ, আমাদের যে স্ক্রিনে যে নাম্বারগুলো দেখতে পারবেন, যে দুইটা নাম্বারই হচ্ছে হোয়াটসঅ্যাপ। যদি কারো কোনো কিছু জানার থাকে, রিকোয়ারি থাকে, কোয়ারি থাকে, সেক্ষেত্রে হচ্ছে আমাদের ওইখানে দিয়ে হচ্ছে জানতে পারবেন, কোনো সমস্যা নেই।
জি ভাইয়া, তারপর
এরপর হচ্ছে S22 Ultra. হ্যাঁ, বা 2 Ultra 12 GB 256 GB, এটা হচ্ছে গিয়ে একদম ফ্রেশ কন্ডিশনের একটা ডিভাইস আছে।
S22 Ultra।
কোথাও কোনো দাগ
রিসেন্টলি আবার S22 আলট্রার প্রতি অনেকে ঝুঁকছে, আমি দেখছি অনেকে কিনে আর কি।
হ্যাঁ, রিসেন্টলি অনেক বেশি ভালো একটা সেল হচ্ছে।
হ্যাঁ, তো দেখতে পারেন 2 আলট্রাটা।
হ্যাঁ, 2 আলট্রাটা, এটার প্রাইসটা পড়বে মাত্র 62,000 টাকা। হ্যাঁ, একদম 100% সব কিছু জেনুইন ভাইয়া, কোথাও কোনো কিছু চেঞ্জ বা এমন কোনো কিছু নাই।
একদম সবকিছু জেনুইন থাকবে তো? আচ্ছা আচ্ছা, জেনুইন থাকবে।
হ্যাঁ, 100%।
তো দেখতে পারেন 100x zoom, 100x zoom, 100x zoom.
জি। এরপর হচ্ছে S23 আছে, 8 GB 128 GB S23, একদম সুন্দর কিউট একটা কালার। এটা আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে গিয়ে অনলি অফার প্রাইসে অনলি 49,000 টাকা।
আচ্ছা,
অনলি 49,000 টাকা হলে আপনার S23টা নিতে পারবেন।
মানে যারা কিউট এবং পাওয়ারফুল একটা ফোন চান, ছোট থাকবে বাট খুব কড়া থাকবে, ঝাল থাকবে, তারা এটা দেখতে পারেন
রাইট। আমি একটু আপনাদের স্পেশাল একটা কথা বলি, একটু কথা বলে দিই।
অবশ্যই।
সেটা হচ্ছে গিয়ে এত দাম দিয়ে যখন আমরা কোনো প্রোডাক্ট কিনি, ধরেন 50,000 টাকা দিয়ে আপনার একটা ডিভাইস দিচ্ছে, যেমন মোস্ট অফ the ফোনই তো হচ্ছে 40-এর উপরে Samsung যেগুলো দেখাইলাম। তো এই প্রোডাক্টগুলো আমরা চেষ্টা করি সবসময় ফ্রেশ ডিভাইসগুলো রাখার জন্য, কারণ আমরা চাই না এত দাম দিয়ে কোনো কাস্টমার যদি আনফ্রেশ প্রোডাক্টটা ওনার নিজেরই মনটা খারাপ হয়ে যাবে। তো সবসময় চেষ্টা করি হচ্ছে ডিভাইসগুলো ফ্রেশ রাখার জন্য, এত দামি যখন ডিভাইস নেবেন। এটা হচ্ছে বলার একটা <laughs> বললাম। আর এরপর হচ্ছে একটু গুগল পিক্সেলগুলো একটু দেখাই।
আচ্ছা আচ্ছা,
গুগল পিক্সেল আজকেও বেশ ভালো কিছু কালেকশন আসছে, যেমন মাঝে হচ্ছে S20, এই গুগল পিক্সেল 7 প্রো হচ্ছে কি একদম স্টক শেষ হয়ে গেছিলো, কোনোভাবেই কাউকে দিতে পারছিলাম না, নতুন করে আবার রিস্টক হচ্ছে।
এগুলি তো ভাই নেটওয়ার্ক ইস্যু হবে না?
না, 7 প্রোতে অতটা ওইরকম কোনো ভাই নেটওয়ার্ক ইস্যু এখনো কোনো কমপ্লেন পাইনি।
আচ্ছা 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 আচ্ছা, সেক্ষেত্রে আর ওয়ারেন্টি বা রিপ্লেস এটা তো থাকবেই, কেমন?
হ্যাঁ, যদি নেটওয়ার্ক ইস্যু তো হয় সেক্ষেত্রে তো আপনার চাইলে রিপ্লেস করতে পারবেন।
জি জি জি, তো কেমন কি ভাইয়া?
এখন এটা হচ্ছে গিয়ে 12 GB 128 GB 7 pro, এটা আমাদের কাছে খুব বেস্ট একটা প্রাইজে পেয়ে যাবেন। 7 pro 12 GB 128 GB with fresh condition, এর প্রাইস পাবেন হচ্ছে গিয়ে মাত্র 42,000 টাকায়।
মাত্র 42K only, 42K only.
হ্যাঁ জি, 7 pro Google Pixel 7 Pro আমাদের কাছে 42,000 টাকা হলে আপনারা নিতে পারবেন। কালার আছে, হ্যাজেল কালার আছে, ব্ল্যাক কালার আছে, হোয়াইট কালার আছে, যে কালার যার ইচ্ছা আপনার চাইলে নিতে পারবেন।
অ্যাভেলেবেল রয়েছে কিন্তু।
রাইট, চমৎকার সব ডিভাইস।
হ্যাঁ, চমৎকার সব ফোন।
এরপর হচ্ছে গিয়ে Google Pixel 6 Pro, 6 Pro 12 GB 128 GB, একটা বেস্ট একটা প্রাইজে পেয়ে যাবেন।
জি, 6 Pro
প্রাইসটা পড়বে হচ্ছে গিয়ে আপনার অনলি 32,000 টাকা, 12 128 জিবি।
12 128, 32K only.
হ্যাঁ জি।
আচ্ছা আচ্ছা, ফ্রেশ কন্ডিশন থাকবে।
আর যারা হচ্ছে গিয়ে 256 জিবি নেবেন, 12 256, তাদের জন্য এটা প্রাইস থাকবে মাত্র 35,500 টাকা।
35,500 টাকা, মানে 12 256 যেটা ওইটা থাকবে 35K and 500।
জি।
ওকে জি।
হ্যাঁ, এরপর হচ্ছে গুগল পিক্সেল 7, গুগল পিক্সেল 7 আমাদের কাছে অ্যাভেলেবেল হয়েছে। গুগল পিক্সেল 7 এটা তো একটা বেস্ট একটা প্রাইস থাকবে। গুগল পিক্সেল 7 এটার প্রাইস পড়বে হচ্ছে কি অনলি 34,000 টাকা।
আর গুগলের ফোনগুলো কিন্তু পোর্ট্রেটটা দেয় সেই লেভেলের, পোর্ট্রেট মানে সুন্দর অনেক, মানে র পিকগুলি পাওয়া যায় আর কি।
হ্যাঁ, গুগলের ভাই পিকচার নিয়ে আসলে কিছু বলার নেই। রাইট।
হ্যাঁ,
এরপর হচ্ছে গুগল পিক্সেল 6, এগুলো আমাদের কাছে 6গুলো অ্যাভেলেবেল হয়েছে।
6টা কত দিবেন? 25,
8 GB 128 GB. Right ভাই, কীভাবে বুঝলেন ভাই?
25, 25টা ভালো প্রাইস আমি মনে করি, 25।
গুগল পিক্সেল 6 অফার প্রাইস থাকবে মাত্র 25,000 টাকা, একদম ফ্রেশ কন্ডিশন ডিভাইস হবে।
আচ্ছা আচ্ছা,
যারা গুগল পিক্সেল 6-এ চাচ্ছেন, 6-এ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
কত? 22 পাঁচ, 22 5, 22,500।
হ্যাঁ জি, 22,500 ভাই, 22,500 হলে আপনারা গুগল পিক্সেল 6-এ নিতে পারবেন।
এটা কি 19?
আজকে R6 একটা অফার প্রাইস থাকবে। আজকে R6-এর অফার প্রাইস হিসেবে থাকতেছে মাত্র 19,500 টাকা।
19,500 টাকা।
19,500 টাকা শার্প অ্যাকুয়াস R6, 12 GB 128 GB, Snapdragon 888 processor, ultrasonic fingerprint sensor, কি নাই সব।
আচ্ছা, প্রাইস থাকবে 19,500 টাকা।
কার্ভ ডিসপ্লে, 19,500 টাকা। যে যে কন্ডিশন, হ্যাঁ, সবগুলা কালারই অ্যাভেলেবেল আছে।
ব্ল্যাক হোয়াইট অ্যাভেলেবেল। হ্যাঁ, তারপর এই যে দেখছেন কি ফোন এটা, এই যে খুলে গেল। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
জাদুর বাক্স। লেইকা let's phone on, 12 GB 256 GB. হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক বিক্রি হয়েছে ভাই,
অনেক বিক্রি হয়েছে। হ্যাঁ, আপনি যখন ফোনটা ধরবেন মনে হবে হাঙর মাছের কাটার উপরে হাত দিয়ে আছেন।
মানে হ্যান্ড ফিলটা অনেক ভালো ভাই।
এই যে গ্রিপটা কিন্তু এটার কারণে চমৎকার হয়েছে। আপনি মানে ধরে দেখেন ভাইয়া, এইভাবে যদি ধরেন না মনে হবে হাতের সাথে একটা ইয়া হয়ে যায়, মানে অনেকের জন্য ভালো আর কি।
এটা আমি তো ভাই, এটা কিন্তু অনেক হেভি ভাই।
কত হইবে?
লেকার হচ্ছে ক্যাপ সহ ক্যাপ ছাড়া একই প্রাইস। প্রাইসটা পড়বে হচ্ছে গিয়ে অনলি 22,500 টাকা।
22,500 টাকা।
22,500 টাকা হলে হচ্ছে আপনার লেকার লেস ফোন অন নিতে পারবেন। হ্যাঁ, 12 GB 256 GB, একদম এক কথা বেস্ট একটা ডিভাইস।
888 processor, curve display. আচ্ছা, ধুলাবালির ভিতরে গেলে ক্যামেরাটা এভাবে আটকাই নিয়ে নিতে পারবেন, সেফ থাকবে, ডাস্ট হবে না আর কি।
হ্যাঁ, স্ক্র্যাচ পড়ার কোনো সেফ থাকার, যেহেতু একটা বড় একটা ডিসপ্লে ডিভাইস।
জি,
এখন একটু আরেকটা অফার প্রাইসের একটা ডিভাইস আছে, তো এগুলো একটু দেখাই।
এই যে এক্সেস,
আইফোন এক্সএস আছে আমাদের কাছে। হ্যাঁ, এক্সএস হচ্ছে গিয়ে অনেকগুলো অ্যাভেলেবেল হয়েছে, গতকালকে আসছে এক্সএস। তো এক্সএস এর আজকে একটা ভালো প্রাইস থাকবে। এক্সএস হচ্ছে গিয়ে 64 জিবি হয়, 256 জিবি আছে আমাদের কাছে। তো এক্সএস এর হচ্ছে 64 জিবি যেটা, এটার ব্যাটারি হেলথ ধরেন মোস্ট অফ the XS এর ব্যাটারি হেলথ হচ্ছে গিয়ে ধরেন 82 থেকে ধরেন 86, 87, 89 এমন, একদম 100% জেনুইন ব্যাটারি হেলথ হবে এবং ডিসপ্লেও জেনুইন আছে। তো এক্সএস এর এগুলোর প্রাইসটা পড়বে হচ্ছে গিয়ে অনলি 64 জিবিটার প্রাইস পড়বে অনলি 24,500 টাকা, এবং যেটা হচ্ছে 256 জিবি ওটার প্রাইস পড়বে 28,000 টাকা।
28,000 টাকা।
28,000 টাকা এক্সএস এর।
ওকে, আচ্ছা আচ্ছা, ডিসপ্লে জেনুইন হবে তো?
হ্যাঁ হ্যাঁ, একদম 100% জেনুইন ডিসপ্লে এবং ব্যাটারি হেলথও জেনুইন। হ্যাঁ, এরপর হচ্ছে এক্সআর নিয়ে একটু কথা বলি। এক্সআর 64 জিবি আছে, তারপর হচ্ছে গিয়ে আপনার 128 জিবি আছে। যেটা হচ্ছে 64 জিবি, ওটার অফার প্রাইসে থাকতেছে প্রাইসটা মাত্র হচ্ছে গিয়ে আপনার 22,000 টাকা।
এক্সআর, এক্সআর তো সে কবে থেকে দেখতেছি খালি এক্সআর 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 এক্সআর, আর শেষ হইল না।
এক্সআর
হ্যাঁ
আর এক্সআর 128 জিবিটার প্রাইস থাকবে অনলি 27,000 টাকা।
আচ্ছা, 27,000 টাকা।
অনলি 27,000 টাকা প্রাইস থাকবে।
আইফোন হচ্ছে এমন একটা ব্র্যান্ড যে মানে সেই কত বছর আগের আইফোন এখনো বডি টডি বা ইয়া কত ভালো, মানে মানুষ এই জন্যই কিনে থাকে।
অনেক। হ্যাঁ,
আইফোনের লো সেগমেন্টের ফোনগুলো এখনো মানুষ ইউজ দিতে কিনে আর কি। দেখেন এই যে এই ফোনটার কথাই বলেন,
এটা হচ্ছে আইফোন 8
8 চেনেন এমন মানুষ আছে আর কিনে না।
64 জিবি এবং কালারটাও বেশি।
64 জিবি দেখেন কত কিবে,
এটার প্রাইস থাকবে 4টা 0 ভাই পাসওয়ার্ড। প্রায়, আচ্ছা, প্রাইসটা থাকতেছে হচ্ছে অনলি 15,500 টাকা।
খুলে ফেলছি। আইফোন 8 15,500 টাকা।
আইফোন 8 15,500 টাকা নিতে পারবেন, 500 টাকা। জি।
আচ্ছা আচ্ছা, এখানে আমাদের আর কিছু ফোন ছিল ভাইয়া, ওইখানেও মনে হয় ছিল।
এরপর হচ্ছে কিছু অ্যান্ড্রয়েডের কিছু কালেকশন থাকে, ওইখানে হচ্ছে গিয়ে আইফোনের গুলো দেখাচ্ছি, ওগুলো হচ্ছে আইফোন বড় মডেলগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখাই কেমন।
এরপর হচ্ছে LG V60 ThinQ। হ্যাঁ, যারা চাচ্ছেন অনেকগুলো কোয়ান্টিটি আছে, দেওয়া যাবে।
এটা হচ্ছে 8 জিবি 128 জিবি। খুব দুশ্চিন্তায় আছেন 20-এর মধ্যে, ভাই আমি অনেক ভালো একটা ডিভাইস চাচ্ছি, সব আমার দরকার।
এইটার উপরে হয় না আমি মনে করি।
V60 একটা তো হচ্ছে বিগ ডিসপ্লে, আপনি গেম খেলেন বা ভিডিও দেখেন যেটার ক্ষেত্রে একদম পারফেক্ট, 5000 এমএএইচ ব্যাটারি, প্লাস হচ্ছে গিয়ে Snapdragon 865 processor, in display fingerprint, ক্যামেরাটাও অনেক ভালো।
ক্যামেরাটা সব থেকে দারুণ ভাই, এটা ক্যামেরা সম্পর্কে আমি জানি, এবং প্রসেসরটাও অনেক কড়া লেভেলের, মানে হেভি একটা পারফরমেন্স পাবেন আর কি, দেখতে পারেন।
কি নাই, রাইট।
প্রাইস কত বললেন ভাই?
এটা ও সরি, V60-র প্রাইসটা পড়বো অনলি 17,500 টাকা। সরি, প্রাইস না বলেই চলে গেছে।
সুন্দর একটা দাম, হ্যাঁ, 17,500 টাকা।
17,500 টাকা হলে LG V60 আমাদের থেকে নিতে পারবেন।
জি ভাইয়া, তারপর?
এরপর হচ্ছে ভিভোর কিছু কালেকশন দেখাচ্ছি, সেটা হচ্ছে Vivo V27e with box, Bangladesh official device, price পড়বে মাত্র 23,000 টাকা।
আচ্ছা আচ্ছা, দেখেন ময়ূর পেখম মেললে কিন্তু এরকম একটা ইয়ে আসে।
মাত্র 23,000 টাকা হচ্ছে এটার প্রাইসটা পড়বে। হ্যাঁ, এবার একটু আরেকটা জিনিস একটু দেখাই রিসেন্টলি ভিভো,
আচ্ছা আচ্ছা, এই যে ফ্ল্যাগশিপ,
জি ভিভোর ফ্ল্যাগশিপ ডিভাইস, সেটা হচ্ছে আপনাদের একটু দেখাচ্ছি V30। হ্যাঁ, বাংলাদেশের অফিসিয়াল বক্স চার্জার সব আছে। হ্যাঁ,
অফিসিয়াল বক্স চার্জার সহ,
সব আছে। 12 জিবি 256 জিবি একদম বেস্ট একটা প্রাইসে থাকবে। আজকের প্রাইসটা একদম আমি মনে করি একদম বেস্ট প্রাইস থাকবে। প্রাইস থাকবে অনলি 43,000 টাকা।
ক্যামেরাও তো অনেক সুন্দর ভাই।
ভাই ভিভোর কার্ভ ডিসপ্লে ডিভাইস বেস্ট একটা প্রাইস থাকবে। ভিভোর এটার প্রাইসটা থাকতেছে অনলি 43,000 টাকা।
আচ্ছা, 43,000 টাকা।
43,000 টাকা হলে হচ্ছে আপনারা V30 5Gটা নিতে পারবেন। বাংলাদেশে অফিসিয়ালটা এখনো 4 মাসের মতন ওয়ারেন্টি আছে,
আচ্ছা, কয় মাসের ওয়ারেন্টি আছে?
4 মাসের।
4 মাসের। ওকে, দেখেন কালারটাও অনেক নাইস, সুন্দর। চার্জার কত ওয়াটের হয় ভাই এটা?
এটার চার্জারটা মেবি হচ্ছে গিয়ে, দাঁড়ান দেখতেছি ভাই একটা মিনিট।
67 নাকি এরকমই মনে হবে। জেনুইন তো চার্জার না?
হ্যাঁ ভাই, 80 ওয়াটের চার্জার, 80 ওয়াটের চার্জার
80 ওয়াটের চার্জার, 80 ওয়াটের সুপার ফাস্ট চার্জার।
right, মানে জেনুইন যেটা থাকে ওটা।
ওকে,
ইভেন those ভাই সিম পিনটাও আছে, এটাও হারায় নাই।
দেখেন, আর একটা চার্জার, অরিজিনাল চার্জারের দাম কত হচ্ছে?
এই চার্জারের দাম মিনিমাম 4000, 4 থেকে 4000 এমন।
4000 টাকা। তারপরও 4000 টাকা বিষয় না, কিন্তু অরিজিনালটা তো পাবেনই না।
অরিজিনালটা পাওয়াটা একটু বেশি ডিফিকাল্ট।
এটা কোম্পানি একদম তাদের ওইখান থেকে প্যাকেট করে যেটা দিয়ে দেয়, মার্কেটে ছাড়ার সময় যেটা দেয় ওটাই আপনি পাইতেছেন আর কি।
হ্যাঁ, ওই বিল্ড আপ করে। হ্যাঁ, এটা দিয়ে আপনার ফাস্ট চার্জ হবে। হ্যাঁ,
জি ভাইয়া, তারপর কোন সেট দেখবো?
এরপর হচ্ছে একটু ইটা দেখাই, হচ্ছে আইফোনগুলো একটু দেখাচ্ছি, বড় বড় যেগুলো, এগুলো আইফোন 11গুলো একটু দেখাচ্ছি।
আইফোন, মানে বড় ইয়ার ভিতর আর কি। জি, 11, হ্যাঁ, battery health
আইফোন 11 128 GB, battery health হচ্ছে গিয়ে আপনার 92 আছে, 87 আছে, এমন আছে।
এরকম।
হ্যাঁ, তো এটা আইফোন 11 128 জিবি, এটার প্রাইস পড়তেছে হচ্ছে গিয়ে অনলি 34,000 টাকা।
হ্যাঁ, আচ্ছা, 34,000 টাকা, 128 জিবি।
অনলি 34,000 টাকা হলে 128 জিবি আপনার আইফোন 11 নিতে পারবেন।
ওকে, হুম
হ্যাঁ, এরপর হচ্ছে আমাদের কাছে 11 প্রো পাবেন। 11 প্রো যেটা হচ্ছে গিয়ে আপনার 64 জিবি আছে, 256 আছে। 64 যেটা, এটা প্রাইসটা আমাদের কাছে পেয়ে যাবেন 42,000 টাকায়।
হুম,
এবং যেটা হচ্ছে 256 জিবি, এটা আমাদের কাছে প্রাইসটা পাবেন মাত্র 43,500 টাকা। 43,500 টাকা হলে 11 প্রো এগুলো নিতে পারবেন।
43,500 টাকা।
এরপর হচ্ছে গিয়ে আপনাদের 11 প্রো ম্যাক্স দেখে, আসলে অনেকের অনেক বেশি ডিমান্ড ছিল 11 প্রো ম্যাক্স 250,
হ্যাঁ, বিশেষ করে মানে 11 প্রো ম্যাক্সের এই যে গোল্ড কালারটা দেখেন, আর ওইটা হচ্ছে কি কালার বলে এটাকে, হোয়াইট বা কি একটা কালার যেন, সিলভার বলে আর কি।
এই হোয়াইট বলে আর কি, সিলভার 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 আর কি।
জি দেখেন,
তো 11 প্রো ম্যাক্স এটা হচ্ছে গিয়ে 256 জিবি, এগুলো খুব ভালো প্রাইসে পেয়ে যাবেন। এগুলোর প্রাইস বক্সও আছে, এইটার বক্স আছে। তো এগুলোর প্রাইস পড়বে হচ্ছে গিয়ে 55,000 টাকা। হ্যাঁ, 55,000 টাকা হলে নিতে পারেন।
55,000 টাকা। আচ্ছা, কোনটার বক্স আছে ভাইয়া?
এই যে হোয়াইট সিলভার যেটা আর কি, হোয়াইট কালার সিলভার যেটা, এটা বক্স আছে।
আচ্ছা আচ্ছা, দুইটা প্রাইস কি সেম? সেম।
না না, এটার প্রাইসটা 55,000 টাকা। হ্যাঁ, এটার প্রাইসটা পড়বে হচ্ছে 64 জিবি, তো এটার প্রাইসটা পড়বে অনলি 49,000 টাকা।
আচ্ছা, ওটা ওকে ওকে ওকে, মানে দুইটা ভেরিয়েন্ট হচ্ছে।
হ্যাঁ, দুইটা জাস্ট 64 জিবি।
হুম
এরপর হচ্ছে আমি যদি একটু দেখাই, এরপর 12 প্রোগুলো একটু দেখাচ্ছি।
হুম দেখেন, প্যাসিফিক ব্লু কালার, 128 জিবি।
12 প্রো 128 জিবি আমাদের কাছে আছে। 128-এর প্রাইস পড়বে হচ্ছে কি অনলি 50,000 টাকা।
50K, মানে 50,000 টাকা।
50K 50,000 টাকা। আচ্ছা যান, আরও 500 টাকা ডিসকাউন্ট, 49,500 টাকা।
যাক, অর্ধ লক্ষর ভয়টা কাটাই দিলেন ভাইয়া।
হ্যাঁ, রাইট, এই যে আরেকটা কালার, মানে আরেকটা আছে, এটাও হচ্ছে 256 জিবি, 256-এর প্রাইস পড়বে মাত্র 53,000 টাকা।
50 মানে অর্ধ লক্ষ। হ্যাঁ, তারপর জি 53,000 টাকা, 256 জিবি।
53, 256 জিবি।
জি,
তো এরপর হচ্ছে আইফোন 13 আছে ফুল বক্স। আইফোন 13 হচ্ছে আপনার প্রাইস রেঞ্জটা পেয়ে যাবেন, 13 আসলে অনেকগুলো আছে, প্রাইস রেঞ্জটা ধরেন আপনার 54 থেকে শুরু করে 58 এমন প্রাইসে পেয়ে যাবেন, বক্স থাকবে, হ্যাঁ খুব ভালো প্রাইসে পেয়ে যাবেন। এরপর হচ্ছে আইফোন 12 আছে, 128 জিবি আছে, 87 ব্যাটারি হেলথ। এগুলো আমাদের কাছে প্রাইসটা পেয়ে যাবেন হচ্ছে গিয়ে আপনারা মাত্র হচ্ছে গিয়ে 42,000 টাকায়।
আইফোন 12
12 128 জিবি মাত্র 42,000 টাকা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। হ্যাঁ, এরপর হচ্ছে গিয়ে আইফোন হচ্ছে গিয়ে 14 প্রো আছে, 100% ব্যাটারি হেলথ, এটা হচ্ছে 67 বার চার্জ,
100 ব্যাটারি, 67 বার চার্জ করা হয়েছে আর কি, গোল্ড কালার।
100 ব্যাটারি, 67 বার চার্জ করা, একদম ইউনিক একটা কালার, হাতে তুললে।
ইউনিক মানে ভাই, এগুলি তো স্বপ্নের ফোন মানুষের, অনেকে দেখেই মজা পাবে, না কিনুক, কিন্তু কিছু কিছু মানুষ আছে ফোনের ভিডিও দেখলেই তার ভালো লাগে। একসময় আমি ওরকম ছিলাম, ফোনের ভিডিও দেখতাম ভালো লাগতো, বাইকের ভিডিও দেখতাম ভালো লাগতো। জি, তারপর
আচ্ছা, 14 প্রো এগুলো আসলে প্রাইসটা আপনার ওইভাবে বলতেছি না, আপনার হচ্ছে কল দিলে আমি বেস্ট একটা প্রাইস আপনার কাছে বলব।
কল দিবে? অবশ্যই অবশ্যই কল দিয়েন। হ্যাঁ, এটা ব্যাটারি হেলথ থাকবে মেবি 87% আর কি।
87। আবার এটা হচ্ছে 14 প্রো ম্যাক্স সিলভার কালার বা হোয়াইট যেটা আমরা বলি, এটারও 128 জিবি ফুল বক্স, এটাও 100% ব্যাটারি হেলথ, এটাও একদম বেস্ট বেস্ট প্রাইসে পাবেন আমাদের কাছে।
হ্যাঁ, আচ্ছা, কল দিতে হবে
হ্যাঁ, অবশ্যই কল দিলে ইনশাল্লাহ ভালো একটা প্রাইস আপনাদের বলতে পারবো।
তো ভাই, আর কিছু বলবেন?
আর হচ্ছে ইনটেকের কিছু প্রোডাক্ট আছে, ইনটেক কিছু প্রোডাক্ট, ইনটেকগুলো দেখেন, intact
ইনটেকের S23 Ultra special edition,
S23 Ultra আছে, 8 প্রো আছে, S23 আছে, S24 আছে, মানে যা চান ইনশাল্লাহ ভাই Samsung এর ফ্ল্যাগশিপ বলেন, তারপর হচ্ছে গুগল পিক্সেলের ফ্ল্যাগশিপ বলেন, সব কিছুই পেয়ে যাবেন।
হ্যাঁ 8 Pro আছে, 4 আছে,
এরপরেও কিছু ডিভাইস আছে যেগুলোর হচ্ছে গিয়ে বক্স আছে, এগুলো সবগুলো হয়তো বা তোলা হয় না, নিচে অনেকগুলো ডিভাইস আছে।
কল দিয়েন, কল দিয়েন কেমন?
হ্যাঁ ইনশাল্লাহ কল দিয়েন, আর যে নাম্বার দেওয়া থাকবে এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক অ্যান্ড ট্রেডের পাশে থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। ভালো থাকেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা, thank you ভাইয়া, ওয়ালাইকুম আসসালাম।